আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? আরও একটা লেটেস্ট কোয়ালিটির ডিজাইনার শাড়ি চলে আসছে, যেটা ব্রাইডাল শাড়ি। কারণ ঈদের পরে কিন্তু বিয়ে শাদির কেনাকাটা, বিয়ে শাদির ডেট পড়ে গেছে অনেকেরই। তো আমরা ইন্ডিয়া থেকে প্রিমিয়াম প্রিমিয়াম লাক্সারি শাড়িগুলো কালেকশন করে ফেলেছি। আমাদের একটা নতুন সুন্দর কালেকশন আসছে, যেটা আমাদের খোকনকে পরিয়ে ফেলেছি। খোকন, খোকন সালাম তো সবাইকে। ও সেল সেলুট দিয়েছো তুমি নাকি? এইটার কুচিটা দেখাই প্রথম। এখানে পাল সিকোয়েন্স কত সুন্দর ডিজাইন করা আছে, রিয়েল স্টোনে কাজ করা আছে এবং কুচিগুলা ভাজে ভাজে বসে আছে, এত সুন্দর। আর পুরোটা শাড়িটার ডিজাইন দেখেন, পুরো শাড়িটার ডিজাইনটা দেখেন, এটা স্নো হোয়াইটের মধ্যে। কাপড়টা কি কাপড় এটা?
Organza muslin,
organza muslin. এটা কি পিওরটা? একদম পিওরটা, একদম পিওরটা।
pure pure.
দেখেন শাড়িটা যদি পরেন, আপনারা তো মেয়ে মানুষরা পরবেন, আরও ভালো লাগবে ইনশাল্লাহ। পার্লার থেকে পরবেন, আর যারা বাসায় পরতে পারেন তাদের কিন্তু আরও ভালো লাগবে। ও ছেলে মানুষ পরছে, ও কিন্তু সুন্দর সাজিয়ে গুছিয়ে পড়ছে ইনশাল্লাহ। আমার বোনদেরকে আরও ভালো লাগবে নাকি? তো এই শাড়িটার প্রাইসটা আমরা কত দিচ্ছি খোকন আজকে?
এটা তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো। কিন্তু এই শাড়িটা যে কোনো জায়গায় যাবেন, যে কোনো শোরুমে যাবেন আপনারা, আমাদের ছাড়া আপনার মিনিমাম পঁচিশ হাজার টাকা ধরে রাখতে হবে, এর কমে পাবেন না। তো ইনশাআল্লাহ যারা নেবেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের নিচতলায় সিমিয়া শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।